উপজেলা নির্বাচনে দলের ঘাঁটি রংপুরে সুবিধা করতে পারছে না জাতীয় পার্টি। প্রথম ধাপে বিভাগের উনিশটি উপজেলার মধ্যে চেয়ারম্যান পদে দুজন অংশ নিলেও পরাজিত হয়েছেন একজন, যদিও তারা দলীয় প্রতীক নেননি। দ্বিতীয় ও তৃতীয় দফায় চৌত্রিশ উপজেলায় ভোটে দলীয় প্রতীকে অংশ নিচ্ছেন তিনজন। ভোটের মাঠে তাদের অবস্থান শক্ত না হলেও আশাবাদী তারা, যদিও দলের দাবি একতরফা ভোটে আগ্রহ নেই মানুষের। এই বিষয় নিয়ে আরো কথা বলতে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যানের রাজনৈতিক উপদেষ্টা এবং রংপুর জেলা জাতীয় পার্টির আহ্বায়ক আলাউদ্দিন মিয়া। আপনাকে স্বাগত জানাচ্ছি, আমাকে শুনতে পাচ্ছেন কিনা?
আপনাকে স্বাগত জানাচ্ছি, আমি শুনতে পাচ্ছি, বলুন।
জি, জাতীয় নির্বাচনে খুব ভালো ফলাফল তো আপনারা করতে পারেননি, ক্রমাগত আপনাদের সিট সংখ্যা কমে আসছে, সেটি আপনাদের খোদ রংপুর বিভাগেও তেত্রিশটির মধ্যে খুবই অল্প পরিমাণ সিট আপনারা পেয়েছেন, তার প্রতিফলন উপজেলা নির্বাচনও আমরা দেখতে পাচ্ছি। এত ভরাডুবি কেন আপনাদের রংপুর অঞ্চলেই?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন, আমি দুইটা উদাহরণ আপনার সামনে তুলে ধরব। পাকিস্তানে যে পাকিস্তান পিপলস পার্টি উনিশটি ভোটে বিরোধী দলে ছিলেন এবং ভারতে দেবগৌড়া পাঁচশো তেতাল্লিশ জাতীয় সংসদে মাত্র তেত্রিশটা আসন পেয়েছিলেন। তার অর্থ এই নয় যে এই দুটি দুইটি দল জনপ্রিয় নয়। এবং মাহাথির মোহাম্মদ, মালয়েশিয়ার উপকার বলা হয়, উনি কিন্তু সর্বশেষ নির্বাচনে তার জামানত বাজেয়াপ্ত হয়েছিল। তার অর্থ এই নয় যে উনি জনপ্রিয় ব্যক্তি নন। ঠিক রংপুরেও তাই। রংপুরের ব্যাপারে একটা ব্যতিক্রম আমি আপনাকে উদাহরণ দিই। আমাদের রংপুরের লাঙ্গল মার্কা নিয়ে মেয়র যিনি জয়লাভ করেছিলেন, তার প্রতিপক্ষ কিন্তু জামানত বাজেয়াপ্ত হয়েছিল অন্য নৌকা মার্কা প্রার্থী নিয়ে। আমরা লাঙ্গল মার্কা এক লক্ষ ভোটের ব্যবধানে তাকে হারিয়ে দিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য হলো এই নির্বাচনগুলি সম্পূর্ণভাবে,
জি, সেটি কি তিনি ব্যক্তি হিসেবে জনপ্রিয় বলে সে কারণেই তিনি এত ভালো ফলাফল করেছিলেন? মানে লাঙ্গল প্রতীকের জন্য নয়, হয়তো তাকে ব্যক্তি হিসেবে চেনে দেখেই মানুষজন ভোট দিয়েছিল।
আপনার কথার পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে বলি, ব্যক্তি তখনই, ব্যক্তি কিন্তু ইতিহাস সৃষ্টি করে, ইতিহাস কিন্তু ব্যক্তি সৃষ্টি করে না। তার অর্থ এই নয় যে শুধুমাত্র ব্যক্তি ফ্যাক্টর, মার্কা ফ্যাক্টর নয়। রংপুরের মানুষের আপনি যদি পাঁচ লক্ষ ভোটার হয়, আপনি রংপুরের মানুষের নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতার দেখবেন আপনি যে এক লক্ষ ভোট তারা লাঙ্গলের অনুসারী। কিন্তু ভোট ব্যবস্থা এমনভাবে আপনার পলিটিসাইজ করা হয়েছে, মানুষ ভোট কেন্দ্রে যাইতে পারতেছে না, ভোটকে তারা গ্রহণ করতে পারছে না। আপনি খেয়াল করবেন, লাস্ট যে উপজেলা নির্বাচন হয়েছে, মানুষ ছত্রিশ পার্সেন্ট ভোট দিয়েছে, অর্থাৎ চৌষট্টি পার্সেন্ট লোক ভোট কেন্দ্র থেকে বিরত ছিল।
জি, তারপরও জি আপনারা বলছেন যে মানুষ ভোট দিতে যায় না, কিন্তু কেউ না কেউ তো সেই ভোটের মধ্যেও নির্বাচিত হয়ে আসছে।
অর্থাৎ আপনি কেমন করে বলবেন?
আপনাদের কেন উপজেলার প্রথম ধাপে মাত্র দুজনের মধ্যে একজন পাশ করলেন? মানে এই ভরাডুবিটা কেন? কারণ স্থানীয় সরকার নির্বাচনে ব্যক্তি অবশ্যই ব্যক্তি এবং মার্কা দুটোই জনপ্রিয় হতে হয়, কিন্তু সেখানেও আপনারা সুবিধা করতে পারছেন না।
শুনুন, আমরা সুবিধা করছি পাচ্ছি না, ভোটটা হলে না আমরা শুদ্ধ করতে পারবো। এর দেশে তো ভোট ব্যবস্থার যে নর্মস, যে ডেমোক্রেটিক নর্ম, যেটা আমাদের এই স্বাধীনতা তেপ্পান্ন বছরে আমাদের যেটা আমরা সর্বনাশ করে ফেলছি ভোট ব্যবস্থাকে, গণতান্ত্রিক ব্যবস্থাকে। ভোট কেন্দ্রে মুখ না গেলে আপনি কি করে বুঝবেন ভোট এত পার্সেন্ট লোক ভোট দিল অথবা এত পার্সেন্ট ভোট দিল না। হ্যাঁ, আপনাকে আমি একটা আশ্বস্ত করতে চাই, আপনাকে বোঝাইতে চাই যে রংপুর অঞ্চলে লাঙ্গলের যে আবাল বিরুদ্ধে বনিতার মুখে তৃণমূল পর্যায়ে আমাদের যে অবস্থান, সে অবস্থানের কিছুটা পরিবর্তন হয়েছে। আপনি কি জানেন? নিশ্চয়ই জানেন যে পীরগঞ্জে আমাদের লাঙ্গল মার্কা কিন্তু যেখানে সাবেক প্রধানমন্ত্রী ওখানে একবার পরাজিত হয়েছিলেন, সেখানে কিন্তু আমাদের লাঙ্গল মার্কা উপজেলা চেয়ারম্যান হয়েছিল। তার অর্থ এই নয় যে আমরা আমাদের জনপ্রিয়তা আমরা হারিয়ে ফেলেছি, জন জনপ্রিয়তা আমাদের নাই। এটা আমাকে
জি, জনপ্রিয়তা আছে, তার মানে সাংগঠনিক দক্ষতা মানে অদক্ষতার কারণে আপনারা পিছিয়ে পড়ছেন, এভাবে বলতে পারি? কারণ দল তো অনেক ভাগে বিভক্ত।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
আচ্ছা শুনুন, বিভক্ত তো বটেই, কিছু কিছু আপনি শোনেন, আগের দিন এক প্রধান, আমাদের আমলে চারজন প্রধানমন্ত্রী হয়েছিলেন। এক প্রধানমন্ত্রী রংপুরে প্রেসিডেন্টের সাথে মা মারা যাওয়ার সময় কবরে ঢুকে বলতেছিল যে ওনার মাকে আল্লাহ তুমি জীবিত রাখো, আমাকে কবর দাও। তো এরকম মীর জাফরও তো যুগে যুগে তৈরি হয়েছিল এ জাতির ইতিহাসে এবং সতেরোশো সাতান্ন সাল থেকে। তো সুতরাং মীর জাফর চিরকালই ছিল এবং থাকবে এবং বিশ্বাসঘাতকতা থাকবে। এখানে আপনাকে আমি একটা এক্সাম্পল দিই।
জি।
একটি এলাকায় রংপুর থেকে পীরগাছা আঠারো মাইল দূরে, ওখানকার যিনি প্রার্থী উনি রাতারাতি আমাদের মাননীয় এবং সমকালীন সময়ের সবচেয়ে জনপ্রিয় পলিটিশিয়ান, জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা, ওনার সাথে কথা বলার পর পরের দিনই উনি স্বতন্ত্র ইলেকশন করলেন। জনৈক ব্যক্তি ওই এলাকার হয়তো প্রভাবশালী ব্যক্তি, উনি বলছেন যে লাঙ্গল নিও না, তোমাকে আমরা বের করে নিয়ে আসতেছি। তা সুতরাং এরকম মীর জাফর যুগে যুগে ছিল, আবারও থাকবে, ভবিষ্যতেও থাকবে, এ ব্যাপারে আপনি নিশ্চিত হতে পারেন।
হুম জি জি, তার মানে আপনাদের জনপ্রিয়তা আছে, কিন্তু নানান কারণে আসলে বিশ্বাসঘাতকতা বা দলীয় বিভক্তি যাই বলি না কেন, প্রতিফলনটা কোনোভাবে ভোটের মাঠে আপনারা দেখাতে পারছেন না। শুভকামনা রইল সামনের উপজেলা নির্বাচনের জন্য। ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।